আসসালামু আলাইকুম। আপনাদের যাদের nagad account আছে তারা কিন্তু অনেকেই জানেন যে nagad account থেকে কিন্তু আপনাদের skitto যে সিমগুলো আছে এই সিমগুলোতে কিন্তু mobile recharge করা যেত না। এখন কিন্তু নগদে নতুন একটা আপডেট আসছে, তো এখন কিন্তু সহজেই আপনারা নগদের যে কোডটা আছে এটা ডায়াল করে কিন্তু সহজে আপনারা যে skitto নাম্বারটা আছে ওটাতে কিন্তু সহজেই mobile recharge করতে পারবেন। তো এটা কিভাবে করবেন এটাই দেখাবো। তো এটার জন্য আপনারা যেটা করবেন, আপনাদের ফোনের ডায়াল প্যাডে চলে আসবেন। আসার পরে এখানে লিখবেন *167# এটা লিখে সার্চ দিয়ে দিবেন, অর্থাৎ কলে ক্লিক করে দিবেন। কলে ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন। কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমি একটু আগে প্রবেশ করছিলাম, এই জন্য কিন্তু এরকম অপশন চলে আসছে। তো আমি এখানে কি করবো, যে 2-এ ক্লিক করে সেন্টে ক্লিক করে দিব। তো আপনাদের কিন্তু সরাসরি এই যে এরকম মেইন মেনুতে নিয়ে আসবে। তো আমার কিন্তু একটু আগে প্রবেশ করার কারণে ওই অপশনটা চলে আসছিল। তো আপনারা এখান থেকে এটা আসার পরে আপনারা কি করবেন, এই যে 3 নম্বরে দেখেন একটা অপশন mobile recharge নামে একটা অপশন। তো আপনারা কি করবেন, এখানে 3 তুলে সেন্টে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের যেটা করতে হবে, এখানে দেখেন এই যে 3 নম্বরে একটা অপশন আছে জিপি নামে একটা অপশন। তো আপনারা কি করবেন, এই যে 3 তুলে এখানে সেন্টে ক্লিক করে দিবেন। তো জিপি আপনাদের skitto নাম্বার কিন্তু এটা জিপি সিমেরই একটা নাম্বার, জিপি যে অপারেটর আছে skitto কিন্তু এদেরই আন্ডারে। তো এরপর আপনারা কি করবেন, এখান থেকে 3 নম্বরে দেখেন skitto নামে একটা অপশন, এখানে আপনারা 3 তুলে এখানে সেন্টে ক্লিক করে দিবেন। আপনাদের যে skitto নাম্বারটা আছে ওই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো আমি আমারটা দিয়ে দেওয়ার পরে যে সেন্টে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে আপনাদের অ্যামাউন্টটা দিয়ে দিতে বলতেছে, তো আপনারা এখানে অ্যামাউন্টটা দিয়ে দিয়ে সেন্টে ক্লিক করে দিবেন। এরপর আপনাদের নগদের যে পিন নাম্বারটা আছে ওটা এখানে দিয়ে দিবেন। তো আমার নগদে কিন্তু একটা টাকাও নেই, তাও আমি আপনাদের দেখাচ্ছি যে আসলে কি হয়। আমার তো এখানে সাকসেসফুলি দেখাবে না, ফেল দেখাবে। তো আপনারা এই প্রসেসটা এই পর্যন্ত এসে জাস্ট এখানে সেন্টে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের skitto নাম্বারে টাকাটা চলে যাবে। তো আমি এখানে আমার যেহেতু টাকা নেই তাও এখানে সেন্ড করলাম। দেখেন এখানে কিন্তু ইনসাফারিং ব্যালেন্স দেখাচ্ছে। তো আপনাদের কিন্তু এটা দেখাবে না, আপনাদের কিন্তু mobile recharge সাকসেসফুলি দেখাবে। তো এখান থেকে এভাবে কিন্তু আপনারা আপনাদের nagad account থেকে skitto নাম্বারে mobile recharge করতে পারেন। এছাড়াও কিন্তু আপনারা চাইলে skitto যে অ্যাপসটা আছে, তো এখানে আসার পরে যে রিলোডে যদি ক্লিক করে দেন, এখানে এসে রিলোডে ক্লিক করে দেওয়ার পরে আপনারা কি করবেন, এখানে অ্যামাউন্টটা দিয়ে দিবেন, অর্থাৎ skitto নাম্বারে নগদ থেকে যে টাকা mobile recharge করতে চাচ্ছেন ওটা দিয়ে এখানে রিলোডে ক্লিক করবেন। করার পরে এখানে আবার কি করবেন, কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পরে এখানে যে নগদটা সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করে যে প্রসেসটা আছে প্রসেসটা আপনারা কমপ্লিট করে skitto সিমে mobile recharge করতে পারবেন। তো এই দুই প্রসেসে কিন্তু আপনারা করতে পারেন skitto নাম্বারে নগদ থেকে mobile recharge. তো ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট করে দিবেন।